আসসালামু আলাইকুম। আমাদের দিনাজপুর থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধি আছে ওনারা আমাদের Lakshmipur জেলার জন্য বন্যার্তদের জন্য কিছু উপহার নিয়ে এসেছে। এরা Lakshmipur যখন আসবে, এরা শুনেছে লক্ষ্মীপুরের বন্যা কবলিত প্রচুর মানুষ। তারপরে এরা আমার সাথে যোগাযোগ করে। তারপর আমি Lakshmipur থেকে এদের সাথে অ্যাড হয়ে আমি এদেরকে রামগতি অঞ্চলে নিয়ে আসি, কারণ আমি খবর নিয়ে দেখেছি এই অঞ্চলটা অবস্থা খুবই খারাপ। চেষ্টা করেছি যথাযথ স্থানে পৌঁছানোর, যারা আসলেই বন্যা কবলিত, যাদের অবস্থা আসলেই খুব খারাপ, আমরা চেষ্টা করেছি তাদের কাছে যেন পৌঁছানো যায়। তা আমরা খবর নিয়েছি এমন একটা জায়গার নাম, যেটা হচ্ছে আপনার Lakshmipur জেলার রামগতি থানার সরপোয়াগাছা ইউনিয়ন বলে এটাকে, আর আশ্রয় কলোনি বলা হয়। আমরা এখানে এসেছি। আমরা এখানে আসার পর খবর নিয়েছি এখানে নাকি কেউ আসে নাই, যেহেতু এটা অনেক ভিতরে, অনেক ভিতরে, এই জন্য এখানে কেউ আসে না। আমরা বোট নিয়ে আসছি, একটু সামনে আসো। আমরা এখানে বোট নিয়ে আসছি এবং আমাদের অনেকজন স্বেচ্ছাসেবী আছে যারা শুধু দিনাজপুর থেকে আসছে এখানে আমাদের Lakshmipur জেলাকে একটু সহায়তা করার জন্য, যারা বন্যা কবলিত। এই যে ঘরগুলো দেখতেছেন, এই যে ঘরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সরকারি ঘর। এগুলা 2-2.5 বছর আগে সরকার করে দিতে এদেরকে। এরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে, সরকার এদেরকে বরাদ্দ দিচ্ছে। এরা এখানেই থাকে। এই যে দেখেন সব পানি, পানিগুলো দেখেন, এদের ঘরে পানি ছিল, এই যে সবার ঘরে পানি ছিল, এখন মোটামুটি পানি একটু কমছে, এদিকে কমছে, ওইদিকে সবগুলো ঘরেতে পানি আমরা দেখছি। তো এখানে নাকি কেউ আসে নাই, আমরা চেষ্টা করছি এদেরকে পৌঁছানোর, আলহামদুলিল্লাহ পৌঁছাচ্ছি। আমাদের এখানে আমার চাউল ডাউল এগুলো ছাড়াও ওরা ওষুধ নিয়ে আসছে, স্যালাইন নিয়ে আসছে, পানি নিয়ে আসছে, আরো পর্যাপ্ত কয়েল হইতে পর্যাপ্ত যত কিছু প্রয়োজন হয়, মোমবাতি হইতে সবকিছু নিয়ে আসছে। এবং ছেলেদের, মেয়েদের, ছোট বাচ্চাদের জামা কাপড় সহ মুরব্বীদের জন্য সিগারেটের ব্যবস্থা করছে। এদের সাথে কথা বলবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, জি, আমরা দিনাজপুর থেকে আসছি।
জি, আপনারা দিনাজপুর থেকে আসছেন? জি,
আসলে আমরা দিনাজপুর এখানে আমাদের উত্তরবঙ্গ থেকে এখানে প্রায় 700 কিলোমিটারের মতো আমরা জার্নি করে আসছি। আমরা টানা 2 দিনের মতো জার্নি করে আসি, এখানে ভালো মতো রেস্টও নিই নাই। যে অবস্থা পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে আসলে আমরা যত দ্রুত সম্ভব মানুষের কাছে খাবার, জামা কাপড়, ওষুধ, তারপরে ছোট বাচ্চাদের ওষুধ, হ্যাঁ, এই সবগুলা পানি, হ্যাঁ, বিস্কিট, পানি, হ্যাঁ, আমরা ছোট বাচ্চাদের চকলেট, বিস্কিট, ওষুধ সবকিছু আমরা দিচ্ছি আসলে।
আমরা দেখেছি বিস্কিট, ছোট বাচ্চাদের চকলেট হইতে।
তো আপনারা যে যা যেখান থেকে দেখছেন সকলে দোয়া করবেন এবং এই বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে অবস্থা। দিনাজপুরে একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধির সাথে আমরা কথা বললাম। তারা আসছে প্রায় 24 ঘন্টা 25 ঘন্টা জার্নি করার পর আসছে এখানে, আমার সাথে দেখা করছে, আমাকে কল দিচ্ছে, আমি ওদের সাথে অ্যাড হয়েছি। Lakshmipur অ্যাড হওয়ার পর রামগতি আমরা কালকে বিকেল হইতে রাত পর্যন্ত ত্রাণ বিতরণ করছি। করার পরে আমরা আজকে সকালে আবার সকালে নাস্তা না করে সবাই রওনা দিচ্ছি। পথে আমরা হালকা কিছু নাস্তা করে চলে আসছি। এখানে অবস্থা দেখে মনে হচ্ছে যে আমাদের আরো আগে আসার দরকার ছিল। আমরা খবর নিচ্ছি কেউ নাকি এখানে আসে না, এটা অনেক ভিতরে, অনেক ভিতরে, আমাদের গাড়ি আসতেছে না। আমরা বোট নিয়ে এখানে আসছি, অনেক পানি এসেছিল, আজকে আরেকটু কমছে। যাক, আমরা দোয়া করি যেন এই পানিগুলা খুব দ্রুত নেমে যায়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।